ও মোর জ্বালা রে, আমি কেমন ডাক্তার বগল আইলাম রে। ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আমারে চিকিৎসা করেন।
আমরা তো এখানে বসেছি চিকিৎসা করার জন্য, তা কি সমস্যা বলেন?
সমস্যা জানলে কি আর আপনার বগল আইতাম? ওষুধ খাইয়েই তো সারাইতাম।
Wow.
না, আপনি বুঝতে পারতেছেন না, আপনার কোন অংশে সমস্যা বলেন? হাতে, পায়ে, মাথায় নাকি কোমরে?
ও মোর জ্বালা রে, আমি কেমন ডাক্তার বগল আইলাম রে।
আপনার কিসের সমস্যা সেটা বলেন, আমরা চিকিৎসা করি। তা না হলে তো পৃথিবীর কোনো ডাক্তারই আপনার চিকিৎসা করতে পারবো না।
এই ডাক্তার বাবু, আমার 500 টাকা ভিজিটের টাকা ফেরত দেন। আপনার কাছে এসেই আমার লস হয়েছে। এর চেয়ে ভালো তো আমার পাড়ার দোকানে, সেখানে যাইয়া বলি ওষুধ দিয়া দেয়, খাইয়া লাই সেরা জায়গা। আর আপনি কিসের ডাক্তার হইলেন? হ্যাঁ,
আপনি ওই পাড়ার দোকানের সাথে আমাদের তুলনা দিলে হবে? আমরা বিশেষজ্ঞ ডাক্তার, সব দিক দেখে শুনে ওষুধ পানি দিয়ে থাকি যাতে আপনাদের কোনো ক্ষতি না হয়।
এই ডাক্তার বাবু, আমার আর বোঝার বাকি নাই। ওই মনু আমাকে কুবুদ্ধি দিয়ে এখানে পাঠাইছে। 500টা টাকাও গেল, আপনার বক বক শুনুন লাগলো। যাইয়া লই, ওই মনুর খবর আছে।
ধরো, এই যুগে এমন পেশেন্ট আসে।